আমরা এখন বসে আছি মুর্শিদাবাদে, আর আমাদের সঙ্গে রয়েছেন পশ্চিমবঙ্গের সিপিএমের রাজ্য সম্পাদক এবং মুর্শিদাবাদের প্রার্থী মোহাম্মদ সেলিম। সারাদিন ধরে প্রচার করছেন এবং তার মাঝখানে আমাদেরকে একটু সময় দিয়েছেন তিনি। সেলিমদা, অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আমার একদম প্রথম প্রশ্ন, আমরা জানি যে সেলিম জাভেদ একসময় শোলে বানিয়ে একটা ইতিহাস তৈরি করেছিল। এই মুহূর্তে পশ্চিমবঙ্গে অধীর সেলিম জুটি কি শোলের মতো ইতিহাস তৈরি করবে?
শোলে যখন বললেই, প্রথমত এটা কোনো স্ক্রিপ্টেড নয়। সেলিম জাভেদ স্ক্রিপ্ট রাইটার ছিল, আমার বন্ধু জাভেদ, কিন্তু আমরা নিজেরা এই রাজ্যের মানুষের ইচ্ছা অনুযায়ী বেঙ্গলের পলিটিক্যাল, রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক এবং সাংস্কৃতিক ভবিষ্যৎ কি হবে তার জন্য ভবিষ্যতের পথ খুঁজছিলাম। আজকে বামফ্রন্ট এবং জাতীয় কংগ্রেস এক কাট্টা হওয়া মানে হচ্ছে মানুষের যে রাগ, ক্ষোভ, দুঃখ, জ্বালা, যন্ত্রণা, ব্যথা, তৃণমূল কংগ্রেসের লুট পাট, খুন খারাপি, ধর্ষণ, দাঙ্গা হাঙ্গামা, তার সঙ্গে দাঁড়িয়েছে কাটমানি থেকে আরম্ভ করে চুরি, জোচ্চুরি, দুর্নীতি। আর ওদিকে বিজেপি কেন্দ্রের সরকারে এসে মানুষকে অনেক প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু বেকারি বেড়েছে, দারিদ্র্য বেড়েছে, মূল্যবৃদ্ধি বেড়েছে, অসহায়তা বেড়েছে, আর উনি ওদিকে 400 পার 400 পার করে চিৎকার করছেন। মানুষ নিজের জীবন তরি কীভাবে পার করবে সেটা নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত। সেজন্য তাদের এই রাগ ক্ষোভটাকে আমরা রাজনৈতিকভাবে একটা প্ল্যাটফর্ম দিলাম। এটা অনেকটা পিপলস ড্রিভেন। তুমি এটা নিজে দেখতে পাচ্ছ, এখানে আমরা এই যে ক্যাম্পেইন করছি, আমি নিজে তো রাজ্য সম্পাদক, তো কারা করছে? এলাকার মানুষ। আমি যেখানে খেলাম এখানে, এটা কংগ্রেসের পঞ্চায়েতের মেম্বার, পাশাপাশি দুটো ওয়ার্ড পঞ্চায়েতের জিতেছে কংগ্রেস, তারাই এখানে আমাকে ডেকে নিয়ে এলো। এবং তুই দেখছিলাম কীভাবে আমাকে এক জায়গা থেকে আরেক জায়গায় হাইজ্যাক করে নিয়ে চলে যাচ্ছে। এটা একটা স্বতঃস্ফূর্ততা আছে, কারণ মানুষের ইচ্ছার প্রকাশ হয়েছে। এখানে বাইনারি তৈরি করা হয়েছিল, বিজেপি নয় বা তৃণমূল নয়। দেখ, পরে দেখা গেল দুটো মাল এক। শুভেন্দু কে, বিজেপি না তৃণমূল? অর্জুন সিং কে, বিজেপি না তৃণমূল? মুকুল রায় কে, বিজেপি না তৃণমূল? মমতা কে, আরএসএস না বিজেপি তৃণমূল, সেটা বুঝতে পারছে না। তো অভিষেক কে, আজকে বিজেপিতে এখনও যায়নি, কিন্তু যেতে পারে, শুধু সামানের অপেক্ষা আছে। আর সামান পাচ্ছে না। অরবিন্দ কেজরিওয়াল জেলে গেছে, হেমন্ত সোরেন জেলে গেছে, কিন্তু এরা এত কয়লা পাচার থেকে, সোনা পাচার থেকে, গরু পাচার থেকে, শিক্ষক দুর্নীতিতে 25,000 ছেলে মেয়েদের চাকরি নিয়ে এত তৈরি হলো বীভৎস অবস্থা, কিন্তু অভিষেকের এখনও কাকুর গলার স্বরে রিপোর্ট ঠিকমতো জমা হচ্ছে না। এটা লোকে বুঝতে পারছে। এই জন্য মানুষের ইচ্ছা ছিল এটা। এখন এরা তিন কোণা হয়েছিল, এখন তিন কোণা নয়, এখন বাম এবং কংগ্রেস লড়ছে, কোথাও তৃণমূল আছে, কোথাও বিজেপি আছে।
সেলিমদা, আমি ঠিক এই জায়গাটাতেই আপনাকে জিজ্ঞেস করতে চাইছি, সেটা হচ্ছে যে 2011 সালে লেফট ফ্রন্ট ক্ষমতাচ্যুত হওয়ার পরেও আমরা দেখেছি যে একটা বেশ কিছুদিন সময় পর্যন্ত লেফট ফ্রন্টের এবং কংগ্রেসের একটা নিজস্ব ভোট ছিল, কিন্তু 2019-এ গিয়ে আমরা দেখলাম বিজেপির মতো দল, যার 13% ভোট ছিল এক সময় পশ্চিমবঙ্গে, সে 40% ভোটে গিয়ে পৌঁছেছে। এবং পশ্চিমবঙ্গের রাজনীতিতে পোলারাইজেশন একটা অদ্ভুত জায়গা তৈরি করেছে এবং আমি সরাসরি বলছি একটা ধর্মীয় পোলারাইজেশন তৈরি হয়েছে, যেই বাইনারিতে দাঁড়িয়ে বিজেপি এবং তৃণমূল লড়াই করছে। সেই জায়গায় দাঁড়িয়ে আপনাদের অবস্থান কি?
গত এক দশক ধরে আমরা সেই পোলারাইজেশন ভাঙার চেষ্টা করেছি, বাইনারি ভাঙার চেষ্টা করেছি। দিল্লিতে দাঁড়িয়ে বা বিদেশে দাঁড়িয়ে মিডিয়ার চোখে এখনও সেই বাইনারি রিইনফোর্স করতে চাইছে, কারণ টেলিভিশন চ্যানেলের স্ক্রিনটাকে স্প্লিট করে দিয়ে হাফটা বিজেপিকে ভাড়া দিয়েছে, হাফটা তৃণমূলকে ভাড়া দিয়েছে, তাদের কামাই হচ্ছে। কিন্তু আদতে যেটা হয়েছে, মানুষ এতে বীতশ্রদ্ধ হয়েছে, কারণ শুভেন্দু কোনদিন বিজেপির লাইনে খেলছে আর কোনদিন তৃণমূল লাইনে খেলছে বোঝা যাচ্ছে না। এখানে দাঁড়িয়ে আমরা এই জন্য পঞ্চায়েত নির্বাচনে মানুষ প্রথমে এক কাট্টা হওয়ার চেষ্টা করলো এবং বিজেপি যে কাগুজে বিরোধী সেটা বোঝা গেল। তাহলে সেখানে লেফট এবং কংগ্রেস ইমার্জ করলো, তাতে তৃণমূলের অনেক বেশি দুশ্চিন্তা বেড়ে গেল। তখন মোদি এবং আরএসএস আর কাছাকাছি তৃণমূল চলে গেল। এখন দাঁড়িয়ে ইন্ডিয়া ব্লক থেকে এই জন্য মমতা ব্যানার্জি নেই, সুতরাং ওই বাইনারিটা ভেঙে গেছে। আমরা এই বাইনারিটা ভাঙার জন্য 10 বছর ধরে চেষ্টা করেছি, গত 2-3 বছরে আন্দোলন সংগ্রাম করেছি। আমরা যখন বললাম চোর ধরো জেল ভরো, তো একদিকে চোর আর অন্যদিকে যারা চলছে জেল ভরতে হবে। এবার চোরের মধ্যে শুভেন্দু আছে, চাকরি চুরি করেছে, অভিষেকও আছে, চাকরি নাম করেছে। আর অন্যদিকে গ্রামের মানুষ, শহরের মানুষ, আমরা গ্রাম জায়গাও চোর তারা, এখন গ্রাম শহর দুটোই জেগেছে। তাহলে এখন লড়াইটা লোকে হিন্দু আর মুসলমানের বিরুদ্ধে লড়তে চাইছে না। রামনবমীর সময় এই মুর্শিদাবাদে বেলডাঙ্গায়, শক্তিপুরে তারা দাঙ্গা হাঙ্গামা করার চেষ্টা করেছিল বিজেপি তৃণমূল, তো পারেনি। কারণ মানুষ হিন্দু মুসলমানের বিরুদ্ধে, মুসলমান হিন্দুর বিরুদ্ধে লড়তে চাইছে না। মানুষ দেশের আগুন নেভাতে চাইছে, পেটের আগুন নেভাতে চাইছে, হক রুটি রুজির কথা বলছে এবং চোর তাড়াতে চাইছে। চোর সে বিজেপিতে হোক আর তৃণমূলেই হোক।
কিন্তু ইলেকশন কমিশন বলছে এখানে ভোট পিছিয়ে দেওয়া হতে পারে।
তো বুঝতে পারছি, ইলেকশন কমিশন, রাজ্যের ইলেকশন কমিশন আমরা দেখেছি কীভাবে রাজ্য সরকারের হয়ে যায় আর কেন্দ্রীয় ইলেকশন কমিশন কীরকম কেন্দ্র সরকার হয়ে যায়। সমস্ত সাংবিধানিক সংস্থাগুলোকে কুক্ষিগত করেছে, প্রথমে পুলিশকে, এখন অন্য সমস্ত সংস্থাকে, একমাত্র এখনও হাইকোর্ট সুপ্রিম কোর্টকে পুরোটা পারেনি। তাও অনেক সময় এরকম কিছু কিছু ক্ষেত্রে আমাদের সন্দেহ তো উদ্রেক হয়ে যায়। সেখানে দাঁড়িয়ে ইলেকশন কমিশন ইলেকশন পেছাতে পারবে না, কারণ মানুষ যেভাবে নেমেছে, ঢল নেমেছে, তারা চাইছে ভোটটা আজকে হয়ে যাক। আর পেছাতে কারা গেছে তারা দেখো, এটাকে আমরা বলি বিজেমূল, হাফ বিজেপি হাফ তৃণমূল, তারা গেছে ভোটটাকে পেছোতে। সুতরাং এখন ভোট পেছানোর কথা নেই। প্রচণ্ড এত গরমের মধ্যে, দুপুর রোদের মধ্যে লোকজন নেমে এসছে, কারণ তারা সুযোগ পেয়েছে। ইডি সিবিআই নাটক করেছে, তৃণমূলকে শাস্তি দিতে পারেনি। এই যে ভৈরব নদীর কিনারায় ভোটগুলো লুট করেছে পঞ্চায়েতে, লুট করেছে কারণ পদ্মা পাড়ে, পদ্মার চরে আর এই ভৈরব নদীর তীরে দুপাশে তৃণমূলে একটা মুক্তাঞ্চল তৈরি হয়েছে, সন্দেশখালির মতো অনেকগুলো জায়গায়। সেখানে মেয়েদের নির্যাতন, সেখানে লুটপাট, বেআইনি কাজ, আর পুলিশকে দিয়ে মিথ্যা মামলা করে গরিব ঘরের ছেলে মেয়েদেরকে, এমনকি তৃণমূলের ঘরের ছেলেদেরকেও মিথ্যা মামলা দেওয়া হচ্ছে।
সেলিমদা, আপনি সন্দেশখালীর নাম বললেন, কিন্তু বিজেপি বলছে শেখ শাহজাহান তো আসলে সিপিএম এর প্রোডাক্ট।
হ্যাঁ, শুভেন্দুর কোলে মানুষ হয়েছে।
শাহজাহান হয়েছে যখন শুভেন্দু তৃণমূলে বাদশা হয়েছে তখনই তো। তারা কে চিনত? তুমি চিনতে? কোনোদিন শুনেছো? তুমি সাংবাদিক করেছো। শাহজাহানের নাম মুকুল রায় এবং শুভেন্দুর আগে কেউ শুনেছে? আগে শুভেন্দুর কোলে ছিল, এখন অভিষেকের কোলে আছে।
আপনি বাদশার কথা বলছেন, আপনি শাহজাহানের কথা বলছেন, আমি চলে আসছি নবাবের কথায়। আপনি দাঁড়িয়েছেন মুর্শিদাবাদ থেকে, এবং মুর্শিদাবাদ হচ্ছে সিরাজউদ্দৌলার জায়গা, এবং এই সিরাজউদ্দৌলার জায়গায় এসে দাঁড়ানোর কারণ কি? এর আগের বারে আপনি লড়েছিলেন,
ঠিকই, মুর্শিদাবাদ শুধু সিরাজউদ্দৌলা নয়, তারপর তার আগে আলীবর্দী খান, তার মুর্শিদুল খান। বাংলা, বিহার, ওড়িশা তিনটে প্রদেশের রাজধানী ছিল মুর্শিদাবাদ। তার একটা ঐতিহ্য ছিল, সংস্কৃতি ছিল, অর্থনীতি ছিল, একটা সম্প্রীতির পরিবেশ ছিল। সেখানে ক্লাইভ কেন এসেছিল? ওলন্দাজ, ডাচ, ফ্রেঞ্চ কেন এসেছিল বাংলায়? কারণ ওই সময় ইউরোপের যে কোনো গ্রামের থেকে এই মুর্শিদাবাদে যখন নবাবি চলছে তখন আমাদের বাংলার গ্রাম তার থেকে অনেক বেটার ছিল। এই জন্য তো সম্পদ লুট করার জন্য এসেছিল। তারপরে উমিচাঁদ, জগৎ শেঠ, মীরজাফরের মতো কিছু দালাল পেয়েছিল, কিছু বিশ্বাসঘাতক পেয়েছিল, যার ফলে নবীনচন্দ্র সেনের কবিতা আছে তোমার পলাশির প্রান্তর, বাঙালির খুনে লাল হলো যেটা ক্লাইভের খঞ্জর। তাহলে আজকে আবার দাঁড়িয়ে ইস্ট ইন্ডিয়া কোম্পানি নিয়ে ওয়েস্ট ইন্ডিয়া কোম্পানি আছে, আর তারা এখানে ড্রাইভিং বোর্ড হিসেবে তৃণমূলকে ব্যবহার করেছে। নাহলে এখানে কংগ্রেস আমলে, সিপিএম আমলে বিজেপি ছিল, আরএসএস ছিল। তাহলে এই যে লুটের রাজত্ব ওয়েস্ট ইন্ডিয়া কোম্পানি করছে, আমরা তখন দাঁড়িয়ে আবার এই মুর্শিদাবাদে তার হৃত গৌরব, তার সংস্কৃতি, তার অর্থনীতিকে চাঙ্গা করতে চাইছি। মানুষের অধিকার নিয়ে বাংলার যে লড়াই হবে, মুর্শিদাবাদ তার পথ দেখাবে। অধীর সেলিম জুটি শুধু নয়, সিপিআইএম শুধু নয়, বামফ্রন্ট এবং কংগ্রেস এই বিকল্প হাজির করেছে। এই জন্য মানুষের উৎসাহ বেড়েছে।
আমি মীরজাফরের প্রশ্নটা পরেই করতে যাচ্ছিলাম, আপনি মীরজাফরের প্রসঙ্গ অলরেডি নিয়ে এসেছেন। আমার প্রশ্ন হচ্ছে যে
যখন যখন সিরাজউদ্দৌলার নাম আসবে তখন তখন মীরজাফরের নামও আসবে, যখন যখন আরএসএস বিজেপির নাম আসবে তখন তখন মমতার নামও আসবে।
কিন্তু এইখানেই সেলিমদা একটা গোটা সময়, একটা দীর্ঘ সময় আমরা জানি বাম রাজনীতি 1925 সাল থেকে যেই বাম রাজনীতি ভারতবর্ষে শুরু হয়েছে, 1925 সাল থেকে আরএসএস এর রাজনীতিও ভারতবর্ষে শুরু হয়েছে, দুজনেরই 100 বছর হবে সামনের বছর। গণ আন্দোলনের ভিত্তির ওপরে দাঁড়িয়ে বাম আন্দোলন তৈরি হয়েছে। আপনার কি মনে হয় না যে ক্ষমতায় থাকার পরে পরবর্তী সময়ে
আজকে আমাদের যে নতুন প্রজন্মের যে নেতৃত্ব, হকের কথা বলছি, ইনসাফের কথা বলছি, জোর দেশটাকে জোড়ার কথা বলছি, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়ার কথা বলছি, পরিযায়ী শ্রমিকদের রাজ্যে কাজের কথা বলছি, এগুলো গত 10 বছরের গণ আন্দোলনের ফসল। সবাই চুরি করেনি, সবাই দলবদল করেনি, এবং সেটা মিডিয়ার চোখে ছিল না, অ্যাবসেন্ট ছিল। এখন বলছে, অমিত শাহ বলছে, মিডিয়া করছে এত লাল ঝান্ডা করতে চলে আসলো, কংগ্রেস সিপিএম এক কাটটা কী হয়ে গেল। পথে ঘাটে আমরা দুষ্কৃতির বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে লড়াই করেছি, সেখানে ঐক্য তৈরি হয়েছে। আজকে এই যে ঐক্য আছে, এটা তো গণ আন্দোলনের ফসল। তো এই 10 বছরের কথা বলো, গত 10 বছর কোথায় ছিলে?
যখন মাঠে ময়দানে খেতে খামারে লড়াই হয়েছে। এই জন্য বিজেপির কাছে সব তৃণমূলের প্রাক্তন নেতা, আর তৃণমূলের কাছে সব বিজেপি প্রাক্তন নেতা, আর আমাদের কাছে ফ্রেশ ক্রপস, নতুন বীজতলা তৈরি করেছি, বীজতলা তৈরি করেছি।
ইয়াং ব্রিগেড,
ধান চাষ হয় পশ্চিমবঙ্গে, আগে বীজতলা হয়, তারপর সেখান থেকে রোপণ করা হয় খেতে, তারপর সেখান থেকে ধান খেতে হয়।
এই যে ইয়াং ব্রিগেড আপনাদের এবারে নেমেছে রাস্তায় এবং প্রচুর ক্যান্ডিডেট হয়েছে ইয়াং ব্রিগেড, কি আশা করছেন কতগুলো সিট পাবেন?
পরের লাইন আপও রেডি আছে ইয়াংদের, এখন তো ইউথ আছে অলরেডি, তারা নাম নেমেছে, ইনসাফ ব্রিগেড করেছে, তারা দেখেছো। তারপরে হচ্ছে কিশোর কিশোরীরা আছে, এখন তো টিনেজার্সরা থেকেও শিশুরা নেমে এসছে। আমি একটা বাচ্চা মেয়েকে ডাকবো, দেখবো কীরকম ইনকলাব জিন্দাবাদ করছিল, বন্দে মাতরম করছিল। তো পরের প্রজন্মগুলো রেডি হয়ে যাচ্ছে, কারণ এদের মধ্যে জ্বালা যন্ত্রণা, এদের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি হয়েছে, এদের স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে, শিক্ষক নেই, হাসপাতালগুলো আছে সব খান্ডার হয়ে গেছে, এখানে হেলথ সেন্টারগুলো কোনো ডাক্তার নেই, কোনো নার্স নেই, তালা খোলে না, ব্রিজ নেই, ভাঙা ফেরি, তোমার কি নদীগুলো সব শুকিয়ে গেছে, পাট শুকোনোর জল পায় না, জলাশয়গুলো ভরাট করে দিয়েছে, নদীর জমিগুলো, চরের জমিগুলো দখল করে নিচ্ছে।
সেলিমদা কটা সিট পাবেন?
আমি তো অ্যাস্ট্রোলজার নই, কিন্তু আমরা এটা বলেছি সিপিআইএম 12টা পাবে, আর কংগ্রেসকে জিজ্ঞেস করো তারাও 6-7টা পাবে।
আইএসএফ কোনো সমস্যা ফেলবে না?
আচ্ছা, আইএসএফের নাম তোমরা জানতে না, যে মুহূর্তে সিপিএমের বিরোধিতা করছে তখন সে বিখ্যাত হয়ে গেল, যতদিন পাশে ছিল তাকে ঘৃণার চোখে দেখতে। অদ্ভুত না এটা?
অনেক ধন্যবাদ সেলিমদা। আপনারা শুনলেন মোহাম্মদ সেলিমের কথা। আমরা লক্ষ্য রাখব পশ্চিমবঙ্গে এবারের ভোটে সেলিম অধীর জুটি কতটা প্রভাব ফেলতে পারে।